তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। কোন সময়? শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে। অন্য রেওয়ায়েতের মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর কবে, লাইলাতুল কদর কবে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বেজোড় রাত্রগুলোতে, শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে, অর্থাৎ 21-এর রাত্র, 23-এর রাত্র, 25-এর রাত্র, 27-এর রাত্র, 29-এর রাত্র, এই রাতগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো। শবে কদরের ফজিলত কত বেশি, অনেক বেশি। এই শবে কদরের উপরে, এই ফজিলতের উপরেই আল্লাহ পাক একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল কদর।